ক্রিকেটার তামিম ইকবালের নাম আপনারা শুনেছেন। নাটোরের নলডাঙ্গায় হাপুনিয়াতে একটা মসজিদ বানায় দিয়েছেন, মারহাবা, একটা ভালো কাজ। চ্যানেলে নিউজ প্রচার হলো যে নাটোরে তামিম তার নিজের টাকা দিয়ে, বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল, সে নিজের টাকা দিয়ে একটা মসজিদ নির্মাণ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাজ। অনেকে বলতেছেন কলিজাওয়ালা খান সাহেব, তামিম ইকবালকে বলতেছেন। এই যে ভালো কাজ তিনি করেছেন, আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই তাকে ধন্যবাদ জানাই যে এরকম ক্রিকেটার যে নিজের টাকা দিয়ে তামিম ইকবাল একটা মসজিদ বানা দিয়েছে, আলহামদুলিল্লাহ। ওনাকেও যদি প্রশ্ন করা হয়, ভাই আপনার ঘরের পর্দার কি অবস্থা? আমাকে যদি প্রশ্ন করা হয়, হুজুর আপনার ঘরের পর্দার কি অবস্থা? আপনাকে যদি প্রশ্ন করি, মসজিদের সভাপতি আপনি, আপনার ঘরের পর্দার কি অবস্থা? আপনি মসজিদের একজন সেক্রেটারি, আপনার ঘরের পর্দার কি অবস্থা? ভাই আপনি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে আছেন, আপনার ঘরের পর্দার কি অবস্থা? বলেন, আমরা তো দুনিয়াতে অনেক ভালো কাজ করতেছি, আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করি, মসজিদ বানাই, মাদ্রাসা বানাই, কিন্তু বলেন তো আমাদের ঘরে কি ইসলাম আমরা ঠিক মতো রাখতে পেরেছি? কথা বলেন না কেন ভাই? কারণ পর্দার সমস্যা। আল্লাহর এই ফরজ বিধান আমরা আমাদের ঘরে কায়েম করতে পারি নাই। রাষ্ট্রীয়ভাবে কায়েম করা সেটা তো পরেকার চিন্তা। কথা বলেন না কেন? আমরা এদিক খেয়াল করেন, রাষ্ট্রীয়ভাবে যে আল্লাহর এই ফরজ বিধানকে আপনি সমাজে চালু করবেন, চালু করার আগে রাম বাম নাস্তিকের অপপ্রচার চালাইতেছে, ইসলামারা ক্ষমতায় গেলে নারীদেরকে ঘর থেকে বের হতে দিবে না। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ নারীদেরকে নিয়ন্ত্রণ করবে তার স্বামী, অভিভাবক। নারীকে নিয়ন্ত্রণ করবে তার বাবা, পিতা হিসাবে অভিভাবক। আরে ভাই, পর্দা তো রাষ্ট্রীয়ভাবে আপনাকে কবে করতে বলবে না করতে বলবে এই আশায় আপনি বসে থাকবেন? হ্যাঁ, আপনার ঘরের দায়িত্ব রাষ্ট্র নেবে, সেই ব্যবস্থা কি আমাদের সমাজে আছে? আপনার স্ত্রী, আপনার দায়িত্ব আপনার স্ত্রীকে ফরজ পর্দার ভিতরে রাখা। আপনি বাবা, আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দায় রাখা। আপনার বড় ভাই, আপনার দায়িত্ব আপনার বোনকে পর্দায় রাখা। এটা আপনার দায়িত্ব। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, আজকে সমাজে অনেক কথা বলা হয়, অনেক কথা অপপ্রচার আছে, চলছে যে হুজুর পর্দার এত ওয়াজ করে লাভ কি? প্রত্যেকটা মাহফিলে গেলে, বছরে যদি একশো দেড়শো মাহফিলে কথা বলি, প্রত্যেকটা মাহফিলে এমন কোন কমিটি নাই যারা বলে না হুজুর পর্দার ওয়াজ করা লাগবে না। আগে ভাগে ওই কথা, হুজুর মহিলাদের ওয়াজ করবেন, আপনি মহিলাদের ওয়াজ খুব ভালো করেন, একটু মহিলাদের ওয়াজ করবেন, হুজুর পর্দা নাই, হুজুর স্বামী ধরে মারে, হুজুর কিস্তি সাহেবের কাছে যায় হুজুর। আরে ভাই দোষ টাকা, দোষ কি আপনার বইয়ের না আপনার? আপনার স্ত্রীর তো দোষ আমি দেখতে পাই না, আপনার মেয়ের দোষ তো আমি দেখতে পাই না। অভিভাবক হিসাবে আপনি ব্যর্থ, আপনার স্ত্রী পর্দায় চলে না, আপনি ব্যর্থ, স্বামী হিসাবে আপনি ব্যর্থ। কথা বলেন না কেন? আমার স্ত্রী, আমি তার জন্য রোজগার করি, আমি তাকে ভরণ পোষণ দেই, আমি সব দায়িত্ব তার নিছি। হ্যাঁ, আর আমার স্ত্রী, তার আমি শাড়ি কিনে দেওয়ার টাকা পাই, গহনা কিনে দেওয়ার টাকা পাই, আর দুই তিনটা বোরকা কিনে দেওয়ার টাকা নাই আমার ঘরে। হ্যাঁ, আর না থাকলে বলবে, আমরা সাহায্য সহযোগিতা করে হলেও আপনার স্ত্রীর জন্য দুই তিনটা বোরকা বানায় দেব। কথা বলেন না কেন? বলেন, এই মসজিদে কেউ আছেন নাকি যে হুজুর আমার বোরকা কেনার টাকা নেই, আমি Golam Rabbani আপনার স্ত্রীর জন্য, আপনার মেয়ের জন্য বোরকা কিনে দেবো? বলেন, কার বোরকা কেনার টাকা নেই বলেন? ভাই, আপনারা কষ্ট মনে নেবেন না, ইমাম হিসাবে আমার দায়িত্ব আপনাদেরকে গুনাহ থেকে বাঁচানো। ইমাম হিসাবে আমার দায়িত্ব আপনার পরিবারের ভিতরে ইসলাম কায়েম করানোর জন্য বলা, মানা না মানা এটা আপনার বিষয়। এই যে মসজিদে নামাজ পড়তেছি, কিছুক্ষণ পরে বের হবো, দেখা যাচ্ছে মোটরসাইকেলে আপনি আপনার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন। কিছু করার আছে না? বোরকা পরায় নিয়ে যাবেন না বোরকা ছাড়া নিয়ে যাবেন, এটা আপনার বিষয়। কিন্তু আমি বলবো, আপনার খারাপ লাগুক, আপনার কষ্ট হোক, আপনার জ্বালা পোড়া হোক, আপনার যত বিরক্ত লাগুক এই বক্তব্যের উপর, কিন্তু আমি বলবোই, এটা আমি বলবোই। এই জন্য ভাই পায়ে হাত দিয়ে অনুরোধ করি, আল্লাহর হস্তে নিজের ঘরটা একটু ঠিক করেন, স্ত্রী মেয়েদেরকে একটু পর্দায় রাখেন ভাই, এতে আপনি বেঁচে যাবেন। না হইলে এই বেপর্দায় চলাফেরার কারণে বলা যায় না আপনার স্ত্রী আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনার মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আজকে ইসলাম ঘরের ভিতরে না থাকার কারণে দেখতেছেন না নিশ্চয় যারা বলে আমি তাদের রব, এই কথার উপরে যারা সুম্মাস্তাকাম, ইস্তেকামাত থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে, আল্লাহ তাআলা বলেন আল্লাহ তাখাফু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন নাই, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। যারা বলবে আল্লাহ আমার রব, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকবে, দৃঢ় থাকবে, মজবুত থাকবে, হাজারো ঝড় তুফান আসবে, বাধা আসবে, ইসলাম মানতে গেলে আপনাকে নানামুখী চাপ প্রয়োগ করা হবে, হাজারো নির্যাতন, জুলুম, মামলা, হামলা সবকিছু সহ্য করে আপনাকে এই কথারই স্বীকৃতি দিতে হবে, আল্লাহ আমার রব, আল্লাহ ছাড়া আমার কেউ নাই, আমি সেই এক আল্লাহর ইবাদত করি। এই দৃঢ় ঈমান যাদের থাকবে, এরকম মজবুত ঈমান যাদের থাকবে, আল্লাহ তাআলা আসমান থেকে তাদের উপরে ফেরেশতা পাঠায়া সাহায্য করবেন। বলুন আল্লাহু আকবার। তাদের কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না, ওরা মরতে দেরি, জান্নাতের সুসংবাদ পেতে দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির প্রিয় মানুষগুলোকে হারাইলেন, তাইফের মানুষের দ্বারা আঘাত প্রাপ্ত হইলেন। নবীজির মনটা ভীষণ খারাপ। নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসরা করাইলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়া দিলেন, যাও জিবরাইল যাও, আমার বন্ধুর মনটা বড় খারাপ, যাও আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম আসলেন। শেষ রাত্রিতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আসার পরে নবীজির সিনা সাফ করলেন। এরপরে নবীজির দেহের ভিতরে থাকা সমস্ত জিনিসগুলোকে জমজমের পানিতে ধৌত করলেন। সিনা সাফ করা কমপ্লিট হয়ে গেল। নবীজি যখন সম্পূর্ণ জ্ঞান ফিরে পাইলেন, এরপরে বোরাকে চড়াইয়া জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীকে নিয়ে গেলেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সেই পবিত্র মহান সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল। আল্লাহ তাআলা তার হাবিব শেষ পয়গাম্বার আখিরি নবীকে তার কুদরতি নিদর্শন দেখানোর জন্য নিয়ে গেলেন আসমানে। প্রথম আসমানে জিবরাইল আলাইহিস সালাম যখন নক করলেন, আসমানের ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, সাথে কে? বলে আখিরি পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির জন্য প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহু আকবার বলেন।
বিশ্বনবী প্রথম আসমানে হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহু আকবার। এগুলো লম্বা আলোচনা। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করায় দিলেন, ইনি আপনার পিতা আদম আলাইহিস সালাম। সালাম বিনিময় হয়ে গেল। আল্লাহু আকবার বলে। এরপরে দ্বিতীয় আসমানে আল্লাহর পয়গাম্বর ইয়াহইয়া আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহু আকবার বলে। তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। চতুর্থ আসমানে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ষষ্ঠ আসমানে হযরতে মূসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। পঞ্চম আসমানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এইভাবে নবীদের সাথে সাক্ষাৎ হইল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে তার আপন রূপে দেখতে পেয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালামের এক নয় দুই নয় ছয় শত ডানা, ছয় শত পাখা আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে দান করেছেন। আল্লাহু আকবার বলেন। ছয় শত ডানা। আল্লাহর হাবিব জিবরাইলের যে পরিপূর্ণ আকৃতি, পরিপূর্ণ যে চেহারা আল্লাহ রাসূল নিজে দেখতে পেয়েছেন। বলুন সুবহানাল্লাহ। জিবরাইলকে আল্লাহ রাসূল একবার জিজ্ঞাসা করেছিলেন, ভাই জিবরাইল, এই যে আপনার ছয় শত পাখা আল্লাহ তাআলা দিয়েছেন, একসাথে ছয় শত পাখা কখনো কি কাজে লাগানো লাগছে? বা এমন কোন আপনার ঘটনা মনে হয় যে ঘটনায় আপনি অতি দ্রুত জমিনে আগমন করেছিলেন, খুব দ্রুত সময়? জিবরাইল আলাইহিস সালাম তখন বিশ্বনবীকে শোনাইতেছিলেন যে আমি পৃথিবীর জমিনে চারবার খুব দ্রুত সময় আল্লাহ পাকের অর্ডার পাইয়া দুনিয়ার জমিনে গিয়েছিলাম। চারবার। কয়বার? চারবার। আমি প্রথম গিয়েছিলাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের আগুনের কুণ্ডলিতে পড়েছিলেন, সে সময় আল্লাহ পাকের অর্ডার পাই আমি অতি দ্রুত সেখানে গিয়েছিলাম। যখন তার কওমের মানুষেরা তাকে পোশাক খুলে উলঙ্গিত করার চেষ্টা করেছিলেন, সে সময় আল্লাহ তাআলার অর্ডারে আল্লাহ বলেছিলেন, তাড়াতাড়ি জান্নাতি পোশাক নিয়ে আমার ইব্রাহিমকে পরায় দাও, দুনিয়ার কোনো মানুষ যেন ইব্রাহিমের লজ্জাস্থান দেখতে না পায়। আমি সেদিন তার কওমের মানুষ যখন তাকে ফেলানোর চেষ্টা করেছিলেন, সে সময় আমি জান্নাতি জুব্বা নিয়ে যায়া ইব্রাহিম আলাইহিস সালামকে পরিয়ে দিয়েছিলাম। বলুন আল্লাহ।
এরপরে আমি আবার এসেছিলাম দ্বিতীয়বার, যখন ইসমাইলকে তার বাবা কুরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, সে সময় আল্লাহ পাকের অর্ডারে জান্নাতে একটা দুম্বা নিয়ে আমি অতি দ্রুত জমিন আগমন করেছিলাম। আর আমি তৃতীয়বার এসেছিলাম আল্লাহর পয়গাম্বার ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা এগারো জন ভাই মিলে শত্রুতা করে পয়গাম্বারকে যখন কূপের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল, সেই সময় আমি অতি দ্রুত পৃথিবীর জমিনে আগমন করেছিলাম। আল্লাহু আকবার।